বিখ্যাত অর্থনীতিবিদ এবং লেখক Dave Ramsey তার জীবনে দুইবার কোটিপতি হয়েছিলেন। প্রথমবার তিনি যখন কোটিপতি হয়েছিলেন তিনি দারুণ অনুভব করেছিলেন, কিন্তু তিনি কয়েক মাসের মধ্যেই সবকিছু হারান। দুই সন্তানের বাবা হয়ে তিনি এমন অবস্থায় পড়েন যে নিজের বাড়ির হিটার মেরামত করার টাকাও তার কাছে ছিল না। পরিবারের মানুষদের উষ্ণ রাখার ক্ষমতা হারিয়ে তিনি আতঙ্কিত হয়ে পড়েন। তখন তিনি বুঝতে পারেন যে অর্থব্যবস্থা তথা মানি ম্যানেজমেন্ট নিয়ে তার দৃষ্টিভঙ্গি পরিবর্তন আনতে হবে। অনেক ভুলের পর তিনি অবশেষে একটি কার্যকরী উপায় খুঁজে পান এবং সে পথেই তাকে আজকের এই অবস্থানে নিয়ে এসেছে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে Dave Ramsey শূন্য থেকে আবার ধনী হয়ে উঠেছেন এবং তার টোটাল মানি মেকওভার পদ্ধতি অনুসরণ করে আপনিও আর্থিক স্বাধীনতা পেতে পারেন। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর আসল টপিক শুরু করা যাক। স্টেপ নাম্বার 1, ইমার্জেন্সি ফান্ড তৈরি। এ ধাপে আপনাকে কমপক্ষে 1 লাখ টাকা জমানোর পরিকল্পনা করতে হবে। কিছু মানুষের জন্য এ টাকা জমানো কঠিন হতে পারে, বিশেষ করে যারা প্রচুর ঋণে ডুবে আছেন এবং যাদের মাসের শেষে কোনো টাকাই অবশিষ্ট থাকে না। তবে আপনি যদি এই পরিমাণ টাকা সঞ্চয় করতে পারেন তাহলে এটি আপনার সেফটি হিসাবে কাজ করবে। যেমন হঠাৎ করে আপনি কিংবা আপনার ফ্যামিলির কেউ অসুস্থ হয়ে পড়লে অথবা বাড়ির কোনো আসবাবপত্র দরকার হলে কিংবা কিছু নষ্ট হয়ে গেলে মেরামতের জন্য আপনাকে আর কারো কাছে ধার নেওয়া লাগবে না। আপনি খুব সহজেই এই ফান্ড ব্যবহার করে আপনার বিপদ কাটিয়ে উঠতে পারবেন। এখন কথা হচ্ছে এ টাকা কীভাবে জমাবো। এ টাকা জমানোর জন্য আপনি কয়েকটি পদ্ধতি অনুসরণ করতে পারেন। নাম্বার 1, অপ্রয়োজনীয় খরচ বন্ধ করা, যেমন বাড়ির বাইরে খেতে যাওয়া, অনলাইন শপিং ইত্যাদি বন্ধ করা। নাম্বার 2, অতিরিক্ত ইনকামের পথ খুঁজুন, যেমন ফ্রিল্যান্সিং, পার্ট টাইম জব ইত্যাদি করা। নাম্বার 3, ব্যাংকের পরিবর্তে আপনার টাকা এমন জায়গায় রাখুন যেখান থেকে খুব সহজে চাইলে টাকা খরচ করতে পারবেন না। স্টেপ নাম্বার 2, ঋণমুক্ত হওয়া। Dave Ramsey বলেন, অনেক মানুষের জন্য ঋণ জীবনযাত্রার একটি স্বাভাবিক অংশ হয়ে গেছে। আমরা প্রায় শুনি ঋণ নিয়ে বাড়ি কেনা কিংবা বড় কিছু কেনা ভালো সিদ্ধান্ত, কিন্তু টোটাল মানি মেকওভার অনুসারে আপনি যদি ধনী হতে চান তাহলে আপনাকে ঋণের উপর নির্ভর করা বন্ধ করতে হবে, কারণ অতিরিক্ত ঋণ আপনার মাসের শেষে পুরো ইনকামকে শেষ করে দিচ্ছে। তাই ঋণ থেকে বাঁচতে অতিরিক্ত এবং অপ্রয়োজনীয় খরচ বন্ধ করুন। এজন্য Dave Ramsey আমাদের একটি মজার পদ্ধতির কথা বলেছেন, সেটি হলো ডেড স্নোবল মেথড। এই মেথডে বলা হয়েছে, নাম্বার 1, সকল ঋণের একটি তালিকা তৈরি করুন, যেমন ছোট ঋণ থেকে বড় ঋণ। নাম্বার 2, প্রত্যেক ঋণের ন্যূনতম কিস্তি পরিশোধ করুন, শুধু প্রথম ঋণটি বাদে। নাম্বার 3, সবথেকে ছোট ঋণটি সবার আগে পরিশোধ করুন। নাম্বার 4, যখন প্রথম ঋণটি পরিশোধ হয়ে যাবে তখন সেই পরিমাণ অর্থ পরবর্তী ঋণের জন্য ব্যবহার করুন। এভাবে ধীরে ধীরে বাকি ঋণগুলো তথা বড় ঋণগুলো পরিশোধ করুন। চলুন বিষয়টি একটি উদাহরণ দিয়ে বুঝে যাক। ধরুন আপনার 3টি ঋণ আছে। ক্রেডিট কার্ডের ঋণ 50,000 টাকা, গাড়ির ঋণ 5 লাখ টাকা এবং বাড়ির ঋণ 10 লাখ টাকা। তাহলে প্রথমে আপনি আপনার ক্রেডিট কার্ডের ঋণ পরিশোধ করুন, তারপর গাড়ির ঋণ এবং অবশেষে আপনার বড় ঋণ তথা বাড়ির ঋণ পরিশোধ করুন। এভাবে ধাপে ধাপে ঋণমুক্ত হওয়া সম্ভব। আর আপনি যদি একবার ঋণমুক্ত হতে পারেন তাহলে আপনার ইনকামের বিশাল অংশ বেঁচে যাবে।
স্টেপ নাম্বার 3, সম্পূর্ণ জরুরি তহবিল তৈরি করুন। এখন আপনি ঋণমুক্ত, কিন্তু 1 লাখ টাকা দিয়ে কি হবে? এবার আমাদের 3 থেকে 6 মাসের খরচের সমান অর্থ সঞ্চয় করতে হবে। ধরুন আপনার মাসিক খরচ 30,000 টাকা, তাহলে এখন আপনাকে 90 থেকে 1,20,000 টাকা জমানোর পরিকল্পনা করতে হবে। এখন যেহেতু আপনি ঋণমুক্ত, তাই খুব সহজে আপনার অপ্রয়োজনীয় খরচগুলোকে কমিয়ে আপনি ইমার্জেন্সি ফান্ড তৈরি করতে পারেন। এখন কথা হচ্ছে, এই টাকা কোথায় সঞ্চয় করবেন? এ টাকা আপনি আপনার সেভিং অ্যাকাউন্টে রাখবেন অথবা ইনভেস্ট করতে পারেন অথবা লিকুইড ক্যাশ হিসাবেও রাখতে পারেন। এতে আপনি চাকরি হারালে কিংবা কোনো বিপদে পড়লে আপনাকে কারো কাছে হাত পাততে হবে না। স্টেপ নাম্বার 4, বিনিয়োগ করা। বিনিয়োগ হলো টাকা দিয়ে টাকা বানানোর সবচেয়ে উত্তম মাধ্যম। এখন আপনার হাতে বাড়তি টাকা আসবে, কারণ আপনার ঋণ নেই। তাই এখন আপনার মূল লক্ষ্য হচ্ছে টাকাকে কাজে লাগানো। ধরুন আপনি যদি 25 বছর বয়স থেকে মাসে 5,000 টাকা ইনভেস্ট করেন, তাহলে 60 বছর বয়সে আপনার টাকার পরিমাণ দাঁড়াবে 25 লাখ টাকারও বেশি। তাই প্রতি মাসে আপনি আপনার ইনকামে 10 থেকে 15% টাকা বিনিয়োগ করুন, তাহলে আপনার টাকা আপনাকে আরও টাকা বানিয়ে দেবে এবং খুব সহজে আপনি ধনী হতে পারবেন। স্টেপ নাম্বার 5, সন্তানের ভবিষ্যতের জন্য সঞ্চয়। যদি আপনার সন্তান থাকে তাহলে তাদের উচ্চশিক্ষার জন্য পরিকল্পনা করা খুবই জরুরি। এতে আপনি শিক্ষা ঋণ এড়াতে পারেন। তাই আপনার উচিত শিক্ষা ফান্ডে বিনিয়োগ করা। এতে আপনার সন্তানরা কোনো ঋণ ছাড়াই উচ্চশিক্ষা নিতে পারবে। স্টেপ নাম্বার 6, বাড়ির ঋণ পরিশোধ করা। আপনি যদি ঋণ করে বাড়ি কিনে থাকেন তাহলে এবার দ্রুত আপনার বাড়ির ঋণ পরিশোধ করুন। এতে আপনার যদি বাড়তি টাকা থাকে তা ব্যবহার করে হলেও আপনার বাড়ির ঋণ পরিশোধ করুন, কারণ যথাসময়ে বাড়ির ঋণ পরিশোধ করলে অতিরিক্ত ইন্টারেস্ট দেওয়া লাগবে না। ধরুন আপনি যদি আপনার মাসিক কিস্তি থেকে 10 থেকে 15 হাজার টাকা বেশি দেন, তাহলে যথাসময় পূর্বে আপনি আপনার ঋণ পরিশোধ করতে পারবেন এবং আপনি বাড়তি ঋণ থেকেও বেঁচে যাবেন। স্টেপ নাম্বার 7, জীবনকে উপভোগ করুন এবং দান করুন। এখন আপনি আর্থিক স্বাধীনতা তথা ফিনান্সিয়াল ফ্রিডম অর্জন করেছেন। এখন আপনি আপনার স্বপ্নের গাড়ি কিনতে পারেন, চাইলে আপনার শখ পূরণ করতে পারেন, বিশ্বভ্রমণে যেতে পারেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি দান করতে পারেন। আর জীবনের আসল আনন্দ পাওয়া যায় অন্যদের সাহায্য করার মাধ্যমে। আপনি যদি এই 7টি স্টেপ ধৈর্য সহকারে অনুসরণ করতে পারেন, তাহলে আপনিও ডেভ রামসির মতো দেউলিয়া থেকে কোটিপতি হতে পারবেন। আপনি কোন স্টেপে আছেন তা অবশ্যই কমেন্টে জানান। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। Be happy, spread happiness.